বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপন ফ্যাশন থেকে জমজম রেডি থ্রি পিস কালেকশন নিয়ে। সো আজকের এই ভিডিওটা দেখাবে দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই কেমন আছেন?
জি ভালো আছি।
দেখান তাহলে আমাদেরকে সুন্দর সুন্দর কালেকশন।
আপুদের জন্য কত কষ্ট করতে হয় যাওয়ার সময়। নতুন নতুন ডিজাইন আসছে, একটু দেখায় যে
সো ফার্স্টে এই যে দেখুন, আমরা ফার্স্টে খুলেছি খুব সুন্দর একটি কালার, খুব চমৎকার একটি কালার। গলাটা দেখতে পাচ্ছেন কাফতান গলা স্টাইলে করা আছে। প্রত্যেকটা ড্রেসের সাইজ পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ। লেস এবং কাপড় দিয়ে ডিজাইনটা করা আছে। এখানেও খুব সুন্দর করে ডিজাইন আছে, এখানেও ডিজাইন করা আছে, লেস আছে। সালোয়ারটা একটা খুলে দেখান, সবসময় প্রত্যেকটা একটা সালোয়ার খুলে দেখাবেন যাতে করে ভিউয়ার্সরা বুঝতে পারে। এগুলো ড্রেস খুবই চমৎকার, গরমে পরে খুবই আরাম পাবেন ভিউয়ার্স। খুবই চমৎকার এই সালোয়ারগুলো লুজ করে বানানো আছে। হ্যাঁ, যারা হেলদি আপুরা আছেন তাদেরও হয়ে যাবে, যারা স্লিম আছেন তাদের তো কথাই নেই। খুব চমৎকার এই থ্রি পিসগুলো থার্টি এইট থেকে ফর্টি সিক্স বডি থাকছে, লেন্থ থাকছে ফর্টি টু ফর্টি থ্রি এরকম। সেগুলো যাদের ভালো লাগবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন বা সরাসরি দোকানে আসতে পারবেন। এই যে দেখুন, ঠিক আছে, সরিয়ে ফেলুন। চলে যাচ্ছে আমরা পরবর্তী কালেকশনে। এটা দেখেন, কাফতান গলার মধ্যে এই কালেকশনগুলো বেশ ডিমান্ডেবল আর পরে খুবই কমফোর্টেবল এগুলো কাপড়। এই যে দেখুন গলার ডিজাইনটা দেখুন, লেস দিয়ে কত সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স, খুবই চমৎকারভাবে লেস দিয়ে, এবং হাতাও খুব সুন্দর করে লেস বসানো আছে।
কি সব খুলবো?
হ্যাঁ, ওড়নাগুলো খুলে দেখিয়ে দেন দেলোয়ার ভাই, ওড়নাগুলোই তো আসল সৌন্দর্য, ভিউয়ার্সরা ওড়নাগুলো দেখে পছন্দ করে ফেলতে পারে। এই যে দেখুন কত চমৎকার এই থ্রি পিসগুলো প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র বারোশো টাকা। ভিউয়ার্স মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন শিপন ফ্যাশন থেকে এই সুন্দর থ্রি পিসগুলো। যারা ভাবছেন যে পাইকারি নেবেন, একসাথে অনেকগুলো নেবেন, তারাও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। কাফতান গলার মধ্যে এই সুন্দর সুন্দর কয়েকটা ড্রেস আসছে, তাই আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যার ভালো লাগবে নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা সরাসরি দোকানে আসতে পারেন। এটাও খুব সুন্দর একটা অলিভ কালার দেখতে পাচ্ছেন, কত চমৎকারভাবে ডিজাইন করা আছে, নিচে লেস করা আছে। দেখিয়ে দিচ্ছি আমরা সুন্দর ডিজাইনগুলো জমজমের মধ্যে। ডিজিটাল প্রিন্ট জমজম থ্রি পিস পরে খুবই আরাম পাবেন আপনারা। সালোয়ারের এটা অন্য আঁচলে লেস লাগানো আছে। ওকে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ আছে ড্রেসগুলো, ঠিক আছে। কাফতান গলার মধ্যে এটা আছে একটা, তারপরে এটাও আছে একটা কাফতান গলার মধ্যে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, কার কোনটা পছন্দ হয়ে যায় বলা যায় না, তাই ভিডিও দেখবেন, আশা করি পছন্দ হয়ে যাবে। এই যে দেখুন গলার ডিজাইনটা দেখুন, কত চমৎকার করে গলার ডিজাইন করা আছে কাপড় দিয়ে, হাতেও লেস লাগানো আছে। কালার কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর, কালার কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর। সালোয়ারগুলো এরকম থাকছে এক কালারের মধ্যে, কাপড় এবং লেস দেওয়া আছে।
ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো আরও সুন্দর, ওড়নাগুলো সফট পাতলা ওড়না, আড়াই হাত বাই পাঁচ হাতের বড় সাইজের ওড়না। বেশ সুন্দর এই থ্রি পিসগুলো মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি আমরা শিপন ফ্যাশন। কাফতান গলার মধ্যে এই একটা ড্রেস আছে, এটাও কিন্তু খুবই চমৎকার, একটু বল প্রিন্টের মধ্যে আছে, হট পিঙ্ক কালার, খুবই সুন্দর। সবসময় এখানে ধরবেন, হ্যাঁ, তাহলে ড্রেসটা দেখতে সুন্দর দেখা যাবে। এই যে দেখুন কত চমৎকার বল প্রিন্টের মধ্যে আছে। এগুলো সালোয়ারগুলো খুবই ভালো, দেখুন এই দেখুন ওড়নাগুলো দেখুন, খুবই সুন্দর ওড়না। চমৎকার ড্রেসগুলো মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছি আমরা shipon's fashion BD. তো যারা নিতে চান নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে বা অফলাইনে সরাসরি গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় শিপনস ফ্যাশন, ছোট্ট একটি দোকান। সবাই চলে আসবেন ভিউয়ার্স, তাহলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই যে দেখুন আরও একটি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। রেগুলার পরার জন্য এই কালেকশনগুলো দূর দূরান্ত থেকে আপুরা নিয়ে থাকে। সো রেগুলার কাস্টমার যারা আমাদের কাছ থেকে নেন সবার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। দেখুন ডিজাইন দেখুন, কালার কন্ট্রাস্ট দেখুন, সুন্দর ড্রেস। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ আছে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ আছে ড্রেসগুলো। যারা নিতে চান নিয়ে নেবেন। ঠিক আছে, চলে যাচ্ছি আমরা লাস্ট এইটাতে। চুন্ডি প্রিন্টের গ্রিন কালার চলে আসছে। চুন্ডি প্রিন্টের অন্য কালার আমরা সেল করেছি, এখন চলে আসছে গ্রিন কালার। তো গ্রিন কালার যাদের পছন্দ এই চুন্ডি প্রিন্টের তারা নিয়ে নিতে পারছেন এই গ্রিন কালারটা আমাদের শিপনস ফ্যাশন থেকে। ছোট্ট একটি দোকান গ্রিন স্বর্ণিকা মার্কেটের নিচতলায় চলে আসবেন, দেখে শুনে বুঝে নিতে চাইলে অনলাইনের মাধ্যমে দূর দূরান্ত থেকে অর্ডার করতে পারেন। যেমনটা দেখছেন ঠিক তেমন ড্রেসটাই আপনারা হাতে পাবেন। এই যে দেখুন ওড়না দেখুন কত সুন্দর, আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না, কটন ওড়না এগুলো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।